-40। Bye bye. আমরা এখন আলপসের সবচেয়ে উঁচু পর্বতমালার অর্ধেক এসে গেছি, প্রায় 7000 ফুটের মতন এসে গেছি। আরও 8000 ফুট উঠতে হবে। চাও তুত্তি, নমস্কার, আমি বিপ্লব, ইটালি থেকে।
Hi everyone, I hope তোমরা সবাই ভালো আছো। আমরা একটা নতুন অ্যাডভেঞ্চার করছি আজকে।
আমরা এখন যাচ্ছি একটা নতুন অ্যাডভেঞ্চার, সেটা হচ্ছে গিয়ে নর্থ ইটালির কুরমাইওর, যেখানে কিনা ফ্রান্সের বর্ডার। ওখানে মন্টে ব্লাঙ্ক, মন্তে বিয়াঙ্কো ইটালিয়ান ভাষায়।
Mont Blanc.
আমরা আপনাদেরকে পরে নেক্সট যেতে যেতে সব দেখাবো। বাড়ি থেকে প্রায় 550 কিলোমিটার, প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। আমরা এখন একটা অটো গ্রিল দাঁড়ালাম, বাড়ি থেকে খাবার করে নিয়ে বেরিয়েছে। আরেকজন কোথায় আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা কি খাবার বানিয়েছো?
Roll.
Role, আচ্ছা, এগ রোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাই তাহলে আমরা। ও, আমাদের এগ রোল
নরম, ভালোই হয়েছে।
হ্যাঁ, দারুণ। খাবারের পর একটা কফি দরকার, আমরা তাই বারে ঢুকলাম কফি খেতে। কফি খেলাম এবং একটা কফি নিয়ে গেলাম আমার ব্যাটালিয়নের জন্যে। আরও 297 কিলোমিটার বাকি আছে। ওয়েদার মেঘলা। আমরা এখন হাই রোড থেকে বেরিয়ে গেলাম। আমাদের আরও 70 থেকে 80 কিলোমিটার যেতে লাগবে। যে জায়গাটা যাচ্ছি সেই জায়গার নাম হচ্ছে গিয়ে কুরমাইওর। মামা বলে দিয়েছে এখানে কাজ হচ্ছে।
কিছু বল।
মাঝখানে ঝমঝম করে বৃষ্টি এলো, আবার সূর্যের আলো। রোদের আলোটা এত সুন্দর খেলছে, পাহাড় যেন কথা বলে। মাঝখানে আমরা অনেক পাহাড় পেরিয়ে এসেছি, যেগুলি কিনা আপনাদেরকে আর দেখানো হয়নি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। আমরা অবশেষে চলে এলাম কুরমায়োর, যেখানে কিনা আমরা রাত্রেবেলা হোটেলে স্টে করব। এই যে সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে আলপসের সবচেয়ে উচ্চ পর্বতমালা মন্টে বিয়াঙ্কো, মন্ট ব্লাঙ্ক। কাল সকালবেলা আমাদের ডেস্টিনেশন থাকবে এই পাহাড়। আমরা হোটেলে চলে এলাম।
হ্যাঁ,
আমরা হোটেলে লাগেজ রেখে সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম এই কুরমায়োর শহর দেখতে।
Astoria hotel.
দাও না।
আমরা এখন গাড়িটাকে পার্কিং করলাম কুরমায়ুর সেন্টারে। এখান থেকে 5 মিনিটের হাঁটা পথ সেন্টার। আজ আমি সকাল 5টার সময় উঠে দোকানে যেমন আসি, দোকানদারি করার পরে আমি আমার ব্যাটালিয়নকে নিয়ে 550 কিলোমিটার গাড়ি চালিয়ে আমি কুরমায়ুরে এসেছি, কালকে MONTE BIANCO দেখব বলে। এত সুন্দর দৃশ্য দেখে শরীরে কোনো ক্লান্তি অনুভব করতে পারলাম না। Wow, beauty.
এভাবে নিচেও দরজা আছে, কেমন পাহাড়ের ওখান খাজে খাজে বাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের সামনে এখন যে গির্জাটা দেখছেন এটা হচ্ছে কুরমায়ুর শহরের গির্জা। কুরমায়ুর শহরটা ফ্রান্স, সুইজারল্যান্ড আর ইটালির একদম কেন্দ্রবিন্দু। এখান থেকে সুইজারল্যান্ড 3.5 কিলোমিটার আর ফ্রান্স হচ্ছে গিয়ে ঠিক 2 কিলোমিটার। আমরা একদম 2-3 কিলোমিটার মধ্যে দুটো দেশ রয়েছে। কি দারুণ না?
Ti odio le
দেখো ভেট দূরে। ইটালিতে আমরা এখন যেখানে আছি সেই রাজ্যের নাম হচ্ছে গিয়ে ভালেদস্তা, আর এই কুরমায়ুর হচ্ছে গিয়ে ভালেদস্তার একটা প্রভিন্স। এখানে ইউরোপ থেকে প্রচুর মানুষেরা আসে ট্রেকিং করবার জন্যে এই মন্ট ব্লাঙ্ক, যে MONTE BIANCO যে পাহাড়, সেই পাহাড়ে ওঠার জন্যে। কি
পরপর সবই
7500 cappotto Gucci, Chanel, Chanel. হ্যাঁ, গুচির শোরুমে একটা ড্রেসের দাম লেখা আছে গিয়ে 7,500 ইউরো, মানে হচ্ছে গিয়ে প্রায় 7.5 লাখ টাকা। আমরা হালকা স্ন্যাক্স খেয়ে আজকের রাত কাটিয়ে দেবো। Senza ghiaccio.
Infatti avevo scritto senza ghiaccio, arrivo subito, te lo cambio.
Grazie.
Scusami.
No, no. Grazie.
করো আমি কোথায়? কর।
সবাইকে সুপ্রভাত কুরমায়ুর থেকে। কত রকমের আকাশের অবস্থা, ব্যাস এখন পুরো সব পুরো পাহাড়ই দেখা যাচ্ছে না। মা মেয়েকে সাজাচ্ছে। সকালে আমরা রেডি হচ্ছি, এই পাহাড়ের উপরে উঠবো, কিন্তু পাহাড়ের কিচ্ছু দেখা যাচ্ছে না এখন। এই হোটেলের ব্রেকফাস্ট ইনক্লুডিং, তাই আমরা সকালবেলা হোটেলেই ব্রেকফাস্ট করে নিচ্ছি। বেশ ভালোই একটা ভারী ব্রেকফাস্ট আমরা করে নিলাম, তার কারণ জানি না আজকে আবার কখন আমাদের খাবার জুটবে। Grazie mille, gentile, grazie. শেষমেশ আমরা এসে গেলাম হোটেল থেকে জাস্ট 3 কিলোমিটার দূরে, যেখান থেকে আমরা গন্ডোলা ধরবো এই মন্ট ব্লাঙ্ক পাহাড়ে ওঠার। আমরা পাহাড়ের জুতো পরে নিয়েছি।
Buongiorno.
Buongiorno, abbiamo prenotato Debnath Biplab.
Sì, com'è il nome?
Esatto.
Perfetto, ok, andate pure. Avete già i biglietti?
Bene. আমরা গন্ডোলার টিকিট আগে থেকে অনলাইনে বুক করে দিয়েছিলাম। -7 ডিগ্রি চলছে মন্তে বিয়াঙ্কো, আমরা এখন যেখানে আছি।
দিকটা।
আমরা যেই গন্ডোলাতে আছি এই গন্ডোলাটা 360 পর্যন্ত ঘোরে, কন্টিনিউ ঘুরতে থাকছে আস্তে আস্তে। কি দারুণ দৃশ্য! আমরা নিচ থেকে টোটাল 11,500 ফুট উপরে উঠব। আমরা যেখান থেকে উঠলাম আর কি করমায়ুর, সেখান থেকে একদম টপ স্টেশনের নাম হেলব্রনের। অবশ্য মাঝখানে একটা হল্ট আছে, সেখানে আমরা কিছুক্ষণ স্টে করব, সুন্দর দৃশ্য দেখব, তারপর আবার রওনা দেবো একদম টপের জন্যে। দেখা ওদিকের জায়গাগুলি দেখ, যাওয়া যাবে না কিন্তু রেগুলেশন মেনে চলি।
হ্যাঁ হ্যাঁ,
Europa, però non c'è solo una montagna che.
জানার জন্য বার আছে। ওই যে টেম্পারেচার ওখানে দেখাচ্ছে -7। I can't income on music with music. পাপা পাপা, এটার উপর পাটা তুলে নে। বরফ পড়ছে। এরপর তো আমরা এখনো আরো কি দারুণ দৃশ্য, মেঘগুলি যেন সব আটকে আছে পাহাড়ের গায়ে।
ওপরে যাব।
সাবধানে,
Che bello.
সাবধান।
ব্যাস আর যাবো না। এবার ওকে আমাদের ছবি তুলতে বলো, মুখটা যেমন প্যাঁচা হবে।
মা, মা,
হ্যাঁ দেবো তোমার একটা ছুঁড়ে, তারপর কানে মানে লাগবে।
Più alto della Europa, Montagna.
হ্যাঁ আলপসের আলতো দিল।
আমি তোমাকে মা।
একটা জিনিস দেখেছো, চশমা দিয়ে দেখলে দেখা যাচ্ছে ভেতরে ব্লু কালার।
হ্যাঁ আমারও তাই দেখাচ্ছে।
হ্যাঁ, মানে কতটা ট্রান্সপারেন্ট।
চশমা ছাড়া তো অসুবিধা হচ্ছে দেখতে।
হ্যাঁ, মানে হাঁটাটা খুব টাফ হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না কোথায় খাদ, কোথায় রাস্তা, কোথায় কি, কোথায় কোথায় পা একেবারে ঢুকে যাচ্ছে হাঁটু পর্যন্ত। আমাদেরকে আধ ঘন্টার জন্য এখানে সময় দিয়েছে, আমরা আধ ঘন্টা প্রায় পেরিয়ে গেছে। এখন একটা গন্ডোলা ছেড়ে দেবে, এরপরের যে গন্ডোলাটা সেটাতে আমরা উঠবো একেবারে টপে যাওয়ার জন্যে। বাই বাই ভাইয়া, bye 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 bye.
ছুড়বি? বরফ তুলে ছুড়বি? Oh dai, però dai, qualcosa abbiamo visto, sì.
হুম হুম,
পাশে দাঁড়াও।
চলো চলো।
No mamma, non voglio più sentire, mi fa male le orecchie. No mamma.
দেখে নিয়েছি তো উপরে কি লেখা আছে। আমরা দ্বিতীয় রোপওয়েতে ধরে এখন একদম টপ অফ the Mont ব্লাঙ্কে যাব, যেই পাহাড়কে ইতালিতে MONTE BIANCO বলে পরিচিত। আরেক দিক থেকে দেখা যাচ্ছে রক ক্লাইম্বিং করে উঠছে, আবার আরেক দিকে ধস নেমেছে দেখা যাচ্ছে। ওয়াও, ওই যে ওখানে লেখা 3375 ক্লাব আলপি ইটালিয়ানো। আমার ব্যাটালিয়ন বলে কি আরো উপরে উঠতে চাইছে।
তুমি বলেছিলে যে ছোট্ট একটা ইয়ে।
আমাদের প্রথম গন্ডোলাটা 10 মিনিট আর পরেরটা প্রায় 12 মিনিটের মতো সময় লাগলো টোটাল। ও আমি thank you. তিরি তিরি তিরি। আমরা প্রথমে ভিজিট করলাম ক্রিস্টালের যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে। এই মন্ট ব্লাঙ্ক যে গ্লেশিয়ার, এই গ্লেশিয়ার থেকে নাকি পাওয়া এই বহুমূল্য ক্রিস্টালগুলি। আমি এখন ভাসমান কাচের বারান্দার ওপর যাচ্ছি, যেই বারান্দার নিচে শুধু পাহাড়ের খাদ ছাড়া আর কিছুই নেই। নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, পা কেন জানি ধরে যাচ্ছে। হ্যাঁ তোলো না,
মাথা ঘোরাচ্ছে।
হ্যাঁ টেনশন। হ্যাঁ এটাই লাস্ট। ও আরো উপরে উঠবো, দাঁড়া।
খুব সাবধানে বাবা, হাতে ধরে এক সাইডের।
দাঁড়াও তো ছবি তুলি।
বাহ, ও এর উপরে আছে।
হ্যাঁ যাবো তো, এখানে দাঁড়াও আগে। বাবা
ধম করে পড়বে সব।
কি হলো?
এখানে গেল।
মাথা লেগেছে?
কি লাগলো?
চলো চলো উপরে উঠে যাই। উরি বাবা রে, উরি হাওয়া দিচ্ছে।
ওয়াও,
এই তো
চলো।
মন্তে বিয়াং মন্তে রোজা।
ছবিটা তুলে ফেলতেও পারি।
না ঠিক আছে, না না। এইবার আমরা এই মন্তে বিয়াঙ্কা পাহাড়ের সবচেয়ে টপে আছি।
আমি এখানে বসে দেখলাম।
ইয়ে বাদিয়া এ কাদিয়া, কি জানি গানটা থাকে।
পিছিয়ে যান, পিছিয়ে।
কেন আমি
এখানে গাইতে হবে, এসো হে বৈশাখ এসো এসো।
-40 ডিগ্রিতে।
হ্যাঁ, হাতে গ্লাভস ছাড়া 40 ডিগ্রিতে
হ্যাঁ তা ইস, পুরো জমে গেলাম গো।
তোমাদের সাথে একটু মজা করলাম।
বাপরে বাপ, কি অবস্থা! হাতে গ্লাভসটা লাগানো দরকার ছিল এই জায়গাটা, কেন হাতের না ভাইয়া পুরো মানে হাতটা মনে হচ্ছে যেন আমার হাতের মধ্যে আর নেই। উপর থেকে আবার ইয়ে পড়ছে, আমার পুরো পিঠের ভেতরে ঢুকে গেল ইয়ের ভেতর দিয়ে। সাবধান।
আমরা সবাই ক্লান্ত, আমাদের একটা এনার্জি কিছু দরকার, তাই আমরা এলাম হট কফি খেতে।
বসছি আমরা, এগুলো বসছি। Grazie. Grazie.
আছে।
পুরো দেখো পাথরের এটা।
তুমি কোথায় খাচ্ছ chocolate?
Monte Bianco, top of Alps.
কি তুলছে না
ভাবতেই অবাক লাগছে, ইউরোপের আলপসের যে একদম চূড়া, সেই চূড়াতে বসে আমরা হট চকলেট খাচ্ছি।
বাবা? চকলেটে পান্না কোট্টাটা চকলেট।
Buona, proprio buona.
আমরা এখন মন্ট ব্লাঙ্ক যে পাহাড়, সেই পাহাড়ের ইটালি এবং ফ্রান্সের ঠিক সীমানায় বর্ডারে আছে।
আমি এখন ফ্রান্সের দিকে আছি। আমি এখন ফ্রান্সের দিকে আছি।
এই বর্ডারে দুটো দরজা আছে। ইটালির দিকের যারা ট্যুরিস্ট তারা ফ্রান্সের দিকে যেতে পারে, আর ফ্রান্সের দিকে যারা ট্যুরিস্ট তারা ইটালির দিকটাও দেখতে পারে, কিন্তু এটা শুধু গরমকালে খোলা হয়।
হ্যাঁ,
এইবার আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। আমাদের মন্ট ব্লাঙ্ক পাহাড় দেখা প্রায় শেষ।
bye bye Monte Bianco.
আপনাদের আগেও দেখিয়েছি, অনেকে রক ক্লাইম্বিং করে ওপরে উঠে আসে, সময় লাগে পুরো একদিন বা দেড় দিন। আমরা এখন ফার্স্ট যে গন্ডোলাটা ওপর থেকে নিচে নামলাম সেটা এখন ছেড়ে 2 নম্বর গন্ডোলাটা ধরবো।
To Valle d'Aosta, bye bye.
কি অদ্ভুত দেখেছো, কি খাড়া থেকে আমরা নেমে গেলাম, পড়লে পুরো ফেটে যাবে।
কি এত জ্যাম কেন? এটা হচ্ছে কি গাড়ির পার্কিংয়ের টাকা।
আমাদের এখানেই শেষ হলো মন্তে বিয়াঙ্কোর ট্যুর। আমরা এখন এখান থেকে যাব টিউরিন, যেটা ইটালিয়ানে বলে তোরিনো। আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো সবচেয়ে বড় মিউজিয়াম ইজিপ্টের, সেটা হচ্ছে গিয়ে তোরিনোতে। এখানে আমরা শেষ করলাম আমাদের ভিডিও। আপনারা সবাই খুব ভালো থাকুন, পরে আবার দেখা হবে আরেক ভিডিওতে। আমরা এখন টরিনোর মুজো ইজিপ্টে আছি। ৫,৫০০ বছর ধরে একজন 40 বছরের মানুষের মমি ইটালির তোরিনো শহরে ইজিপ্ট মিউজিয়ামে দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি।